আপনি আপনার পছন্দের, আমাকে বাদ দেন, আপনার পছন্দের হুজুরকে বলবেন যে হুজুর ধরেন আমি নামাজ মন খুশি খেয়াল খুশি প্রায় পড়ি না, শুধু জুমা পড়ি, মাঝে মধ্যে জুমা মিস যায়, ইসলাম আমাকে কি বলে একটা হাদিস পড়ে শোনান। আমি ভাই জানি নিরানব্বই লোককে হত্যা করে জান্নাতে গেছে, মহিলা বেশ্যা মহিলা, পতিতালয়ের মহিলা কুকুরকে পানি খাইয়ে জান্নাতে প্রবেশ করছে, সব জানি আমি। এগুলো বনি ইসরায়েলের কাহিনী। কার কাহিনী? কার? বনি ইসরায়েল। আল্লাহ নবী নিজেই বলে গেছে সাল্লাল্লাহু। আমি জানি ভাই তোমার সাথে আমি চ্যালেঞ্জ করতে আসতেছি না, বাট তুমি একটু তোমার পছন্দের হুজুরকে বলো না যে যে লোক নামাজ ত্যাগ করছে তাকে আল্লাহ কি বলছে এবং আল্লাহর নবী কি বলছে। আল্লাহ তাকে মুশরিক বলছে, আল্লাহর নবী তাকে মুশরিক বলছে, আল্লাহ তাকে কাফের বলছে, আল্লাহর নবী তাকে কাফের বলছে, আল্লাহর নবী তাকে মুনাফিক বলছে, আল্লাহ তাকে মুনাফিক বলছে। ব্যাস, আর ওয়াজ করা লাগবে? মুসলমান হওয়ার ফর্মুলা কি জানো? এই যে গার্মেন্টস কর্মীরা যে ডিউটিতে যায় কি মারে? পাঞ্চ করে। কি করে? বড় বড় অফিস আদালতে যারা ডিউটি করে কি করে? পাঞ্চ করে। মানে পাঞ্চ মানে সে ডিউটিতে আসছে, পাঞ্চ মানে সে আসে নাই। তো মাসে কয়দিন পাঞ্চ করছে? মাসে বাইশ দিন করছে, আট দিন সে আসে নাই। তো চার দিন তার সাপ্তাহিক ছুটি ছিল, চার দিন সে আসে নাই, চার দিনের বেতন কাটা। কয়দিনের বেতন কাটা? আচ্ছা, এটা গেল একটা। তিরিশ দিনের মধ্যে বেটায় আসছেই মাত্র ষাট বার, ষাট দিন। কয়দিন? কয়দিন? হেই চেয়ার সে বললো যে আরে কি আশ্চর্য, আরে এ লোক তো আসেই না, এর কাজ করবে কি, একে বাদ দাও, একে কি করো, বাদ দাও। ওই জন্য নোটিশ পাঠালো, আপনি ডিউটি ঠিক মতো করেন, আদারওয়াইজ আপনাকে এখান থেকে বঞ্চিত করা হবে এবং আপনার থেকে মুসলেখা নিতে হবে, আপনাকে মুসলেখা নিয়ে আপনাকে বাইর করবে এখান থেকে। আপনি যে কাজটা করলেন না, ছাব্বিশ দিন আসেন না, আপনার কাজটা তো কেউ করে নাই, কেন আসেন না? ওয়ার্নিং দিবে, রাইট? পরের মাসে আবার সে ষাট দিন আসছে। কয়দিন আসছে? কয়দিন? কোম্পানি বলবে যে you are no more here, যা তুই আর এই কোম্পানির শ্রমিকই না, তুই আর এই কোম্পানির কি আরো উন্নতিতে, তুমি আর এই কোম্পানির স্টাফ না, আরো উন্নত, you are no more employ, আপনি আমাদের এমপ্লয় না আর, বাদ কি না? তো এক সপ্তাহে পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজে আপনি আসেন এক ওয়াক্ত জুমা। কয়েক জুমা? জুমায় আসেন। তাহলে সাড়ে পঁয়ত্রিশে কত হয় হিসেবে কাঁচ আমি একটু সত্তর, সত্তর দুগুণ একশো চল্লিশ না? এক মাসে চার জুমা হইলে একশো চল্লিশ ওয়াক্ত নামাজে আপনি কয় ওয়াক্ত যান? কয় ওয়াক্ত? সামান্য একটা কোম্পানি আপনারা রাখে না। পাবনার মানুষ, আমি চলে যাব এখান থেকে, তোমাকে একটা ছোট্ট নসিহত করে তুমি এটাকে লিখে নাও, মেনে নাও, সফলতা তোমার আসবে ইনশাআল্লাহ। যদি তুমি ছেড়ে দাও আমার যায় আসে না।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু, এই কথা বলে মুসলমানিত্বে জয়েন করা লাগে। কি করা লাগে? মানে চাকরি যেরকম ডিউটি জয়েন করে, করে না? চাকরি নিয়োগ হয় না? তো যেই ব্যক্তি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে ওয়া আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু, সাক্ষী দেয় যে আল্লাহর নবী হচ্ছে আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল, সে কি করলো? সে হলো মুসলমানে জয়েন করে ফেললো, মানে সে আশ্রয় নিরাপত্তায় চলে আসছে। কোথায় আসছে? কোথায় আসছে? যে ব্যক্তি ইসলামে আসছে সে কোথায় আসছে? নিরাপত্তায় আসছে আগুন থেকে, নিরাপত্তায় আসছে জাহান্নাম থেকে। এইবার সে মুসলমান, মুসলমান হওয়া যায় না, মুসলমান হয়ে থাকতে হয়। মুসলমান কি করতে হয় বুঝে আসছে? তোমার শেখকে জিজ্ঞেস করিও ঠিক বলছি না ভুল বলছি। দেখো এগুলো হানাফি, শাফি, মালিকি, হাম্বালি এরকম কোনো কথা না যে তুমি ঝগড়া করবা আপাশে। সুন্নি, চিশতি, সাবরি, তরিকত, হাকিকত, মারেফত, শরীয়ত এমন কোনো কথা না যে তুমি তর্ক করবা বসে বসে। শবে বরাত আছে না নাই এমন কোনো কথা না যে তুমি তর্ক করবা। সাতাশে রমজানে কি শবে কদর নাকি একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এটা এমন কোনো বিষয় না যে তুমি তর্ক করবা। শবে মেরাজে কোনো ইবাদত আছে নাকি নাই এমন কোনো বিষয় না যে তুমি তর্ক করবা। তোমার যে হুজুর খুশি সেই হুজুরকে জিজ্ঞেস করিও যে মুসলমান মানুষ হইতে পারে না একদিনে, মুসলমান কন্টিনিউ হইতে হয়। কি করতে হয়? হইতে থাকতে হয়। কি করতে হয়? হইতে থাকতে হয়। ফর এক্সাম্পল, মুসলমান হয়ে গেছে, এবার ফজরও যায় বললো যে লাব্বাইক ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমি আপনার উপর যে ঈমান আনছি এটা ঠিক আছে, আমি বহাল রাখছি ঈমান। জোহরে আয়সা বলবে ইয়া আল্লাহ ঈমান বহাল রাখছি আপনার উপরে, এখন ঈমান রাখি। আসর আসবে, প্রমাণ হবে যে আল্লাহ ঈমান থেকে ফিরি নাই। মাগরিবে আসবে, আল্লাহ ঈমান থেকে ফিরি নাই। ঈশায় আসবে, আল্লাহ ঈমান থেকে ফিরি নাই। পরের দিন যাবে, বলবে আল্লাহ আজকেও ফিরি নাই। পরের দিন যাবে, বলবে আল্লাহ আজকেও ফিরি নাই। লোকটা যদিও জুয়া খেলে, লোকটা যদিও মদ খায়, লোকটা যদিও নেশা করে, লোকটা যদিও মারামারি করে, লোকটা যদিও অনেক অন্যায় করে, কিন্তু মুসলমানিত্ব রাখতে হলে নামাজে আইসা দিয়ে যেতে হবে পাঁচ। যেই লোক দিনে সতেরো বার এই কপাল মাটিতে লাগায় না, তার ইমান টিকে না, সে চাকরিচ্যুত হয়ে যায়, বরখাস্ত হয়ে যায়, ইভেন আরো আল্লাহর আযাবের সম্মুখীন হবে সে। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইন্না ওয়া'দাল্লাহি হক, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুম ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। অতএব দুনিয়ার জীবন যাতে তোমাদেরকে কোনোভাবে প্রতারিত না করতে পারে। ইন্নাশ শাইতানা লাকুম আদু, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু। ফাত্তাখিযুহু আদু, তাকে শত্রু হিসেবে নাও, তাকে শত্রু হিসেবে নাও। আজকের দিনে মুসলমানের সবচাইতে বড় অপরাধ কোনটা জানেন? নামাজ ত্যাগ করা। অধিকাংশ মানুষ এই অপরাধে লিপ্ত।
দ্বিতীয় অপরাধ জেনা আর নেশা। এই বেনামাজি আর নেশাখোর আর জেনাকারের আজকে মুসলিমদের আমাদের সমাজে আমরা একাকার হয়ে আছি। বলেন তো, নামাজ না পড়লে কাফের হয়, নামাজ না পড়লে কি হয়? কাফের হয়। আচ্ছা, জেনা করলে কি হয় জানেন? হ্যাঁ, আচ্ছা, একটা হাদিস, দুইটা হাদিস পড়ে এখান থেকে আমি বিদায় নেব ইনশাআল্লাহ। আপনার হাদিসগুলো মুখস্থ করেন কেমন? আমার সাথে সাথে পড়িয়েন, পারবেন? বাজে কটা? সাড়ে বারোটা, সাড়ে বারোটা। সুবহানাল্লাহ, আমি এত রাত পর্যন্ত কখনোই ওয়াজ করি না, আজকে দিছি না আমাকে লেটে আপনারা।
আপনার লোক আপনাকে ভালোবাসে তো এই জন্য।
না না, এটা ভালোবাসা না, এটা কেউ ফজর করতে পারবে না ওয়াজ থেকে যেতে যেতে। এমনি এমনি হলো না শুনি, আরো যদি পারে ঢোলের বাড়ি, বুঝেন না? এমনি সিনেমা দেখতে দেখতে ফজর পড়তে পারে না, ওরা চিন্তা করবে না আজকে ফজর না পড়লে কি ওটা ভালো কাজ করছে, ওয়াজ শুনছে। তাহলে নামাজ না পড়লে মানুষের ঈমান চলে যায়, মুশরিকি হয়, কুফুরি হয়, মুনাফিকি হয়। কেমন? নামাজ ত্যাগ করলে, নামাজ কি করলে? নামাজ ত্যাগ করলে কি হয়? কুফুরি হয়। আপনি কাফের দেখেন, আমি বলতে পারবো না কাফের, কেমন? হাদিসে যেভাবে বলছে আমি ওভাবে বললে ভালো, আদারওয়াইজ হাদিস থেকে বের হয়ে কথা বললে, নিজে নিজে চালাকি করে কথা বললে এটা বিশৃঙ্খলা হবে, বুঝছেন? সুন্নতের বাহিরে কখনো শৃঙ্খলা নাই। সুন্নতের বাইরে কি নাই? নামাজ ত্যাগ করলে মুনাফিকি হয়, কি হয়? কুফুরি হয়, কি হয়? শিরকি হয়, কি হয়? এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে দুইটা হাদিস আছে, আর সাঈদ ইবনে মুসাইয়িব থেকে একটা হাদিস আছে, কেমন? আচ্ছা, তাহলে নামাজ ছেড়ে দিলে কুফরি হয়, শিরকি হয়, মুনাফিকি হয়। এবারে আসেন আর দুইটা অপরাধ, আর দুইটা অপরাধ, নেশা এবং জেনা, যেটা আজকে আমাদের যুবকদের ছড়াছড়ি, রাইট? এই দুটো অপরাধ করলে কি হয়? কি গুনাহ হয়, নাকি গুনার সাথে সাথে অন্য কিছু? আমরা এটা শিখে নেব, কেমন? সবাই জোরে বলবেন, কোন জেনাকারী জেনা করে না ঈমান থাকা অবস্থায়। কে বলেছে? কে বলেছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাইয়ে লেছেন, এটা শেষ হাদিস, এটা অন্তত খাইয়েন না, এটা তো ব্রেনের নেন। বলেন আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, বলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, তিনি কে? তিনি আবু হুরায়রা। কে বলেছে? বর্ণনা কে করেছে? বর্ণনা কে করেছে? যে আল্লাহর নবী বলেছে। কি বলেছে? কোন জেনাকারী, বলেন, জেনা করে না, ওহুয়া মুমিন, অথচ সে ইমানদার, অথচ সে কি? কে বলেছে? আল্লাহর রাসূল। কে বলেছে? এবার আসেন, বলেন ওয়ালা ইয়াশরাব ওয়ালা ইয়াশরাবুল খামর ইউশরাব ওয়া হুয়া মুমিন, কোন নেশাকারী নেশা করে না ইমানদার থাকা অবস্থায়। তাহলে যখন মানুষ জানা করে কি থাকে? কি থাকে? যখন মানুষ নেশা করে কি থাকে? সিদ্ধান্ত ছোট ভাই আমার, তোমরা আসছো কষ্ট করে শুনতে আমাকে। সিগারেট, গাঁজা, ইয়াবা, কত কিছু, টিকটিকি লেজ, গাম এভাবে গ্রান নেওয়া, কত কিছু আছে। বান্ধবীকে ফোন দিয়ে ওকে ন্যাংটা করার পায় তারা, কত তোমার চালাকি ওর সাথে। আহ, ছোট ওই মেয়েটা কিচ্ছু বোঝে না, তুমি যা বলো তাই করে। মাত্র তেরো বছর বয়স, চোদ্দ পনেরো বছর বয়স। বাপ মা কখনো এত আদর করে ওই মেয়েটাকে, বাপ মা বাপের ছেলেকে কিচ্ছু কিনে দেয় না, মেয়েকে বোরখা কিনে দেয়, চুড়ি কিনে দেয়, লিপস্টিক কিনে দেয়।